বিরতির পর স্বাগত। এবার বিমান পরিষেবা নিয়ে বিস্ফোরক সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। দিল্লির বিমানবন্দরে যাত্রী পরিষেবা নিয়ে প্রশ্ন তুললেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আব্দুল্লাহ। শনিবার জম্মু থেকে দিল্লি যাওয়ার পথে দিল্লিতে নামতে না পেরেই তার বিমান ঘুরিয়ে দেওয়া হয় জয়পুরে। গভীর রাতে জয়পুর থেকে দিল্লিতে আসেন উমর আব্দুল্লাহ। তারপরে তিনি একরাশ ক্ষোভ উগরে দিলেন। কি বললেন বা কি কারণেই তার এই ক্ষোভ বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, দিল্লি বিমানবন্দরের পরিষেবা নিয়ে রীতিমতো প্রশ্ন ছুড়ে দিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আব্দুল্লাহ, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে গতকাল জম্মু থেকে তিনি দিল্লি যাচ্ছিলেন, একটি বেসরকারি বিমানে তিনি উঠেছিলেন এবং সেই দিল্লিতে যান, নির্দিষ্ট সময়েই কিন্তু বিমানটা পৌঁছায়, কিন্তু বিমানটা প্রায় 3 ঘন্টা দিল্লির আকাশে ঘোরে, অর্থাৎ চক্কর মারতে থাকে 3 ঘন্টা। মানে এটা ভাবা যায় না যে 3 ঘন্টা বিমান চক্কর মারছে দিল্লির আকাশে, তো নামতে পারছিলেন না, অর্থাৎ সেখানে রানওয়ে খালি পাওয়া যাচ্ছিল না, যার ফলে হেভি ট্রাফিক জ্যাম ছিল, যার ফলে কিন্তু নামতে পারছিল না এই বেসরকারি বিমান। এবং তারপরেই কিন্তু যেটা উনি যেটা লিখেছেন যে সোশ্যাল মিডিয়াতে এক্স হ্যান্ডেলে যেটা লিখেছেন যে ওই বিমানটি তাকে ওখানে নামতে 3 ঘন্টা ঘোরাবার পর রাত্রে 12টা নাগাদ সেই বিমানটিকে পাঠিয়ে দেওয়া হয় জয়পুরে, রাজস্থানে পাঠিয়ে দেওয়া হয়। এবং রাজস্থানে তিনি বিমানটা সেখানে ওয়েট করছিল, তিনি ওখান থেকে নেমে মানে ওয়েট করছিলেন ইয়েতে এয়ারপোর্টে। তারপরে রাত 3টে নাগাদ আবার পরে আবার কিছুক্ষণ পরে আর একটা বিমান, সেই বিমানটি ছাড়া হয় এবং সেটা রাত ভোর 3টে নাগাদ সেটা দিল্লিতে পৌঁছায়। অর্থাৎ বুঝতেই পারছো যে এই যে এতটা ফাঁক, অর্থাৎ তিনি মানে নামার কথা 3 ঘন্টা দিল্লির আকাশে চক্কর মেরে জয়পুরে যাওয়া, তারপরে আবার ভোর 3টেতে যাওয়া, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, তার যদি এরকম হেনস্থা হয় তাহলে অন্য সাধারণ প্যাসেঞ্জার যাত্রীদের কি অবস্থা? এই প্রশ্নটাই তিনি তুলেছেন যে দিল্লির পরিষেবা, দিল্লির যে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে পরিষেবা, সেখানে পরিষেবা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন যে পরিষেবা ভেঙে পড়েছে, সরকার উদাসীন। এই মন্তব্যটা তিনি করেছেন যে সরকার এই বিমানবন্দর নিয়ে একদমই ভাবছে না, যার ফলে মানুষের হেনস্থা হচ্ছে, একজন মুখ্যমন্ত্রী তিনি হেনস্থা হয়েছেন, এই প্রশ্ন তিনি তুলেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে দিল্লি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখন যে এই বিমানটি নামার কথা, মানে যেগুলো নামে বিমানটি সম্ভবত 2 নম্বর টার্মিনালে নামে আর কি, কিন্তু 2 নম্বর টার্মিনালে 15 এপ্রিল থেকে কাজ হচ্ছে। এখন 1 নম্বর টার্মিনাল এবং 3 নম্বর টার্মিনাল, এই দুটি টার্মিনালকে ব্যবহার করা হচ্ছে। এবং এই ব্যবহার করা মূলত আন্তর্জাতিক বিমান আছে, অন্যান্য জায়গা থেকে বিমানগুলো যাচ্ছে, যার ফলে কিন্তু হেভি একটা ট্রাফিক জ্যামের ফলেই কিন্তু এই সমস্যা হয়েছিল।
এবং এই সমস্যাটা গত 15ই এপ্রিল থেকে শুরু হয়েছে এবং সেটা কিন্তু কন্টিনিউয়াস চলছে যতদিন না এই টার্মিনাল 2 নম্বর টার্মিনালের কাজটা শেষ হবে, যার ফলে কিন্তু সমস্যা অনেক বিমান দেরি করে নামতে হচ্ছে এবং চক্কর মারছে 1 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এবং চক্কর মারছে। এখানে ওমর আব্দুল্লাহর বিমান ভাবা যায় না যে দিল্লির আকাশে 3 ঘন্টা মানে সেখানে চক্কর মারার পর নামতে না পেরে জয়পুরে পাঠিয়ে দেওয়া হলো। অর্থাৎ এক্ষেত্রে তিনি প্রশ্ন করে তুলেছেন, যে প্রশ্নটা তিনি করেছেন যে একজন মুখ্যমন্ত্রী তিনি যাচ্ছেন, সেখানে তিনি নামতে পারছেন না, তার সেই বিমানটাকে ঘুরিয়ে দেওয়া হলো জয়পুরে, কখন ফিরবে আবার দিল্লিতে আসবে তাও জানা নেই। দেখা গেল গভীর রাত্রে ভোর 3টে নাগাদ আবার সেই বিমানটাকে দিল্লিতে নিয়ে আসা হলো। অর্থাৎ এখানেই তিনি যে বলতে চেয়েছেন, যে অভিযোগটা তিনি করেছেন যে দিল্লি বিমানবন্দরের পরিষেবা সম্পূর্ণ ভেঙে পড়েছে, এই অভিযোগটা তিনি করেছেন যে, এবং সেক্ষেত্রে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, একজন মুখ্যমন্ত্রী গুরুত্ব পাচ্ছেন না, সেখানে সাধারণ যাত্রী যারা বিমান যাত্রী তাদের কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সেটাই কিন্তু তিনি তুলে ধরেছেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ যাত্রী পরিষেবা ভালো নয় দিল্লির বিমানবন্দরে, একেবারে যাত্রী পরিষেবা ভেঙে পড়েছে, ঠিক এইভাবেই কিন্তু অভিযোগ করলেন ওমর আব্দুল্লাহ। গভীর রাতে জয়পুর থেকে দিল্লিতে ফিরে আসেন ওমর আব্দুল্লাহ এবং দীর্ঘক্ষণ তাকে জয়পুরে থাকতে হয়। এই যে পুরো ঘটনা, এই যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার কথা তিনি শেয়ার করেই রীতিমতো ক্ষোভ উগরে দিলেন দিল্লি বিমানবন্দরের পরিষেবা নিয়ে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।